তো বন্ধুরা, আজকের ভিডিওটাও একটা অন্য টপিকের উপর হতে চলেছে, ঠিক আছে? তো এই ভিডিওটাতে আমি আপনাদের বলতে যাচ্ছি যে একটা ভিডিও ক্রিয়েটার বা ইউটিউবার যাই বলেন, তাদের লাইফ কেমন হয়, ঠিক আছে? মানে ভিডিও বানানোটা কি খুব সহজ, বানিয়ে আপলোড করা, সেটাই। তো ফার্স্ট অফ অল আমি যদি কথা বলতে যাই, তো ভিডিও বানানোর কথা আসে, ঠিক আছে? তো ভিডিও বানানোর জন্য প্রচুর প্রবলেমস আছে। তো ট্রাভেল ব্লগিং সবথেকে কঠিন ব্লগিং বা ভিডিও মানে ক্রিয়েশান, ঠিক আছে, আমার জানা যতটা। এবার এডিটিং যে করবে বেশি, তার বেশি খাটনি হবে, সেটা তো আলাদা আছে। এছাড়াও রেকর্ডিংয়ের দিক থেকেও ট্রাভেল ব্লগিং সবথেকে এফোর্টফুল, সবথেকে বেশি খাটতে হয় যার জন্য, ঠিক আছে? কারণ একটা জায়গায় বেড়াতে যাওয়া এবং সেখানে রেকর্ড করার জন্য অনেক খাটনির প্রয়োজন হয়, কারণ একটা জায়গায় বেড়াতে গেলে অনেক মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল স্ট্রেস নিতে হয়। তো সেই মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেসের পাশাপাশি ভিডিও রেকর্ড করা, ঠিক আছে? প্রথমত তো রেকর্ড করতে দেওয়া হয় না সমস্ত জায়গায়, ট্রাভেল ব্লগিং যারা করে জানে, ঠিক আছে? তারপর অনেক আরও অনেক ধরনের প্রবলেমস থাকে, যেমন বৃন্দাবন আমি গিয়েছিলাম, এটা বৃন্দাবন, এটা কেশিঘাটে যমুনার ছবি, ঠিক আছে, যেমন দিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো বৃন্দাবনে প্রচুর বাঁদর, ঠিক আছে? তো সেক্ষেত্রেও একটা প্রবলেম থাকে, ভিড়ের মধ্যে ভিডিও বানাতে গেলে বাঁদর কখন মানে হাত থেকে এনে চলে যায়, বা ভিড়ের মধ্যে ছিনতাই হয়ে যায় কি না, বা হাত থেকে পড়ে যায় কি না, অনেক ধরনের মানে কত রকমের বলবো, একটা শুধু রেকর্ড করতে। এছাড়া রেকর্ড করি যদি আমি কথা বলে, তো একটা ভিডিও বানাতে গেলে, একটা কথা বলতে গেলে একটা ট্যালেন্ট লাগে, নলেজ লাগে, সব দিক থেকে তো আছেই, তো কত কিছু লাগে দেখুন। প্লাস ট্রাভেল করতে গেলে পয়সা লাগে প্রচুর, মানে ভিডিও ভিডিওতে কথা বলতে গেলে নলেজ লাগে, তারপর রেকর্ড করতে গেলে ভালো ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য এই ক্যামেরার উপর নলেজ লাগে, ভালো ফ্রেমে বা ভালো স্টেবিলাইজেশনে কী করে রেকর্ড করা হয়, বা কী ফ্রেমে কখন কীভাবে রেকর্ড করতে হবে, তো সমস্ত কিছু শুধু রেকর্ড করার উপরেই এই। তারপর সেটাকে সংরক্ষণ করার ব্যাপার থাকে। তো সেক্ষেত্রেও অনেক সময় দেখা যায়, আমি আমার এক্সপিরিয়েন্সও অনেক বলছি আর কি, যে এসডি কার্ড মানে পুরো উড়ে যায় সব। এসডি কার্ড যেমন আমি রিসেন্টলি একটা বৃন্দাবন থেকে কিনে আমার আগের দুবার মায়াপুর যাওয়ার সমস্ত ভিডিওগুলো রেখেছিলাম, তো বাড়ি এসে পনেরো দিন পর দেখি যে ফোনে কাজ চলছিলো, হিটিং প্রবলেম ছিল, মানে হিট হয়েছে অবশ্যই ফোন, এবং ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তারপর থেকে দেখি আর রিড নিচ্ছে না। অনেকবার খুলে ফেলে, মানে খুলে আবার লাগালাম, অন্য ফোনে লাগালাম, আর দেখি নিচ্ছেই না। স্যানডিস্কের পাইনি, এডেনিক কোরিয়ান কোম্পানি ছিল, যাই হোক চৌষট্টি জিবি সাড়ে পাঁচশো টাকা নিয়েছিলো, তো বাস গেল।
মায়াপুর থেকে আমি অনেক মানে আমার ফাইল রাখার জন্য স্যান্ডিস্কের একটা একশো আঠাশ জিবি কিনেছিলাম, হাজার টাকা নিয়েছিল, এটা ঠিক আছে। অনেকগুলো এসডি কার্ড রাখতে হয়, মানে যারা ইউটিউবার তারা জানে বা যারা ভিডিও ক্রিয়েশন করে, ভিডিও ক্রিয়েট করে। তো এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ভিডিও ইরেজ হয়ে গিয়েছে, বা সমস্ত ভিডিও তো আপলোড করা যায় না, কিছু মেমোরি হিসাবেও সবাই সবাইকে দেখানো যায় না, বাট কিছু মেমোরি হিসাবে রাখা হয়, সেগুলো ডিলিট হয়ে যায়। সে যাই হোক, অনেক সময় আমার হয়েছে, আমি যখন আগে গেমিং ভিডিও বানাতাম তখন মানে গেম প্লে টাইপের কিছু ভিডিও ছিল, মানে ভিডিও ক্লিপস থেকে যে এডিটেড ফাইলটা এডিট করেছি, তারপর স্টোরেজ ইস্যুর জন্য আমি ভিডিও ক্লিপসগুলো ডিলিট করতে গিয়ে মানে ভিডিওর অ্যালবামের সেকশন থেকে হয়তো করেছি, পুরো ভিডিও এডিটেড ভিডিও এবং ভিডিও ক্লিপস সবই ডিলিট করে ফেলেছি। তো এই ধরনের অনেক প্রবলেমস, অনেকের অনেক এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। বাট মানে আমি মানুষকে দেখাতে গেলাম যেটা, সেটা তো দেখাতেই পারলাম না তখন, বরং কোনো দিনই দেখাতে পারলাম না, পুরো ভিডিও ক্লিপসগুলো পর্যন্ত উড়ে গেল। যেটা হয় অনেক সময় আমরা আমি যদি কোনো বৃন্দাবনের ফাইল যদি ওই এসডি কার্ডটা রেখে আসতাম এবং তখন এডিট না করতাম, পরে করতাম, তাহলে সব যেত আমার। অন্তত ভিডিওগুলো ফোন স্টোরেজ ছিল বলে আমি এডিট করে আপলোড করতে পেরেছি পেরেছি সমস্ত ভিডিওগুলো আমি মানুষকে দেখাতে পেরেছি। দেখতে পারেন বৃন্দাবনে একশোটা সিরিজ হয়ে গিয়েছে মেন। এছাড়াও ছোটো ছোটো আরও কয়েকটা সিরিজ করেছি, অনেক ভিডিওই আপলোড করা হয়, দেখতে পারেন সেগুলো আপনারা, ঠিক আছে। তো এডিটিংয়েরও প্রবলেম আছে এবার, ঠিক আছে। রেকর্ডিং মানে সিকিউরিটিতে আর কি কালেকশান, ভিডিও সংরক্ষণের ব্যাপারে বললাম, এডিটিংয়েরও ব্যাপার আছে। যেমন আমার এডিটারে মাঝে মধ্যে মানে আমি যদি মিনিমাইজ করে বেরিয়ে যাই রেন্ডারিংয়ে বা এক্সপোর্টে চাপিয়ে, তো তখন অনেক সময় দেখা যায় মানে যেটা অ্যাপসটা ব্যাকগ্রাউন্ডে রানিং থাকে সেটা আর নেই, বাস হয়ে গেল, সব উড়ে গেল হয়তো। বা মানে আমি সাপোজ কোনো কারণে এক্সিট হয়ে গেল হাত লেগে, তখন করতে গেলে, ঠিক আছে, এই দুটো কারণে, এক রানিং অ্যাপস থেকে সরে গেল আর এক এক্সিট হয়ে গেল। দ্বিতীয়বার যখন একই ফাইলটা ড্রাফট থেকে আমি এক্সপোর্ট বা রেন্ডার করতে যাচ্ছি, তখন ডবল বা তারও ডবল, মানে অনেক বেশি সময় লেগে যায় এমনি যা সময় লাগে তার থেকে। তো এবার মানে ভিডিও তৈরি, সংরক্ষণ, এডিটিং এসব তো বললাম অনেক প্রবলেম। তারপর আপলোডিং, আপলোড করতে গেলে বড় স্টোরেজ বা যারা লং ভিডিও আপলোড করে, আমি তো এখন করছি, আগে করতাম, মাঝখানে শর্ট ভিডিও আপলোড করতাম, দেন লং ভিডিও আপলোড করতে গেলে প্রচুর স্টোরেজ তো ফোনের দরকারই, প্লাস সব দিক থেকেই খরচ আছে, ফোনে স্টোরেজ কিনতেও খরচ, নেট ভরতেও খরচ। তো কী করতে হয়, মাঝে মধ্যে নিজের নেটে কোলায় না, অন্য ফোন থেকে বা ওয়াইফাই থেকে নেট নিতে হয়, বা কোনো hi fi data storage data pack মারতে হয়, বড় সড়ো ডাটা প্যাক মারতে হয়, খরচ আছে তার জন্য।
মানে একদিনের জন্য অনেক সময় অনেক বেশি ডাটা, অনেক জিবি পাওয়া যায়, সেটা মারতে হয়, সেটা অল্প টাকাই হয় যেহেতু একদিনের জন্য। তারপর রাত্রির অনেক সময় আনলিমিটেড নেট যাদের দেয়, যেমন আমার দেয় ভোডাফোন আইডিয়াতে, তো সেক্ষেত্রে রাত্রিরে বসাতে হয়। সেই রাত্রিরে বসেই একবার আমার ফোন অনেকগুলো ভিডিও আপলোডে বসে সুইচ অফ হয়ে গেছিলো। তারপর থেকে ওই এসডি কার্ডটা লোড নিচ্ছে না, রিড নিচ্ছে না, চৌষট্টি জিবির অনেক স্টোরেজ ছিল মোটামুটি। তার থেকে যেগুলো আপলোড করার আপলোড করা হয়ে গেছে। আমার দুবারের মায়াপুর সিরিজ ছিল, প্লাস আরও অনেক কিছু বৃন্দাবনের কিছু ছিল ছবি টবি, তো যেগুলো তো বৃন্দাবনের সব আমার কাছে আছে আপাতত। তো যাই হোক, এরকম প্রচুর প্রবলেমস আছে। একটা ইউটিউবার বা ভিডিও ক্রিয়েটার হওয়া যা তা কথা না। এটা আমি আমার একটা জাস্ট রাফ এক্সপিরিয়েন্স বললাম, বেশি ডিটেলে তো আর আলোচনা করা যায় না এসব নিয়ে। যারা করে তারা জানে, তারা বুঝতে পারবে, তারা রিলেট করতে পারবে নিজেকে আমার স্টোরির সাথে, ঠিক আছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। অনেক প্রবলেমে ভিডিও বানাতে হয়, তো মানুষ ভিডিও দেখে না বা অ্যাপ্রিসিয়েট করে না, সেটা শেয়ার করে না ভালো লাগলেও। তো যাই হোক, লাইক করে শেয়ার করা উচিত যাতে তার রিটেনশান বা এক্সপ্রেশন ইমপ্রেশন বাড়ে ভিডিওর এবং বেশি সাজেস্ট হয়। যাই হোক, কী আর বলা যাবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, ঠিক আছে। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলে, ইচ্ছা হলে। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।